Redmi Note eight gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একবারেই কম তাদের জন্য ফোন নিয়ে আসলাম ওপো আর আইটেল, যেটাই নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাইশ
আট একশো আঠাশের ডিভাইস কত টাকা রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা।
ভিভো ওয়াই ইলেভেন বক্স ছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি সহ অফার প্রাইসে মাত্র চার হাজার টাকা। Infinix Smart seven gaming phone আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই টোয়েন্টি অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার টাকায়। Realme five gaming phone offer প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার টাকায়। আইফোন এক্স আর একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া, আজকে রাখবো মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র ষোলো হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Vivo S one S one pro আট দুশো ছাপ্পান্ন device super AMOLED display in display fingerprint offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা shop phone is on A. Viewers দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন, সব ব্র্যান্ডের ফোনই কিন্তু পেয়ে যাবেন। রিয়েলমি, অপো, ভিভো, ইনফিনিক্স এবং আইফোন পেয়ে যাবেন, পিক্সেলের ফোন পেয়ে যাবেন, রেডমির যারা গেমিং ফোন নিতে চান তারাও পেয়ে যাবেন, স্যামসাং এর ডিভাইস আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্য অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো পবিত্র জুম্মার দিন, আজকের অফারটা কেমন হবে ভাই?
ভাই আজকে যেহেতু জুম্মা, জুম্মা উপলক্ষে খুবই রিজনেবল প্রাইসে সব গেমিং ফোন দেবো আজকে।
গেমিং ফোন দিবেন? কম বাজেটে ভালো ভালো ডিভাইস পাবে?
আজকে গেমিং ফোন দিব, কম বাজেটে গেমিং ফোন দিব। যারা আপনার লো বাজেটের ভিতরে একটা ভালো বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন, বেশি চার্জ থাকবে ফোনে, আপনার ইউটিউব ইমো ইউজ করতে চান, তাদের জন্য আজকে ভালো প্রোডাক্ট।
হুম হুম আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
আজকে সর্বনিম্ন ফোন ফোন পাবেন আপনার পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন পাবে।
জি ভাই।
ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চায় কিভাবে নিবে?
ভাই যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চায় তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে, দেওয়ার পর আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে। আর আমার দোকান অ্যাড্রেস হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On.
ওকে, এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে আমাকে পাবে।
এগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার লাগানো থাকবে, এক সপ্তাহের ভিতরে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন।
জি ভাইয়া, আর এক বছরের ফ্রি সার্ভিস।
ওকে ভিউয়ার্স, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। শুরু করবেন কি দিয়ে?
ভাই আজকে শুরু করবো ইনফিনিক্সের একটা গেমিং ফোন দিয়ে ভাইয়া।
ইনফিনিক্স হুম Smart seven.
জি ভাই, Infinix smart seven. জি ভাইয়া, এটার আপনার ক্যামেরা যেরকম ক্লিয়ার সেরকম আপনার ব্যাটারি ব্যাকআপ, এরকম গেমিং প্রসেস, মানে অল ইন ওয়ান ভাইয়া।
হুম ওকে হুম ওকে, কত টাকা পাবো আজকে?
আজকে অফার প্রাইসে দিব, যাদের আর কি বাজেট কম, একটা গেমিং ফোন চাচ্ছে কিন্তু পাচ্ছে না, তাদের জন্য দুই পিসে আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন চৌষট্টি তিন চৌষট্টি জি ভাই,
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় তিন চৌষট্টি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ দুই পিস পেয়ে যাবেন।
একবার দুই পিস আছে, যারা আগে ফোন দিবে তারাই পাবে ভাইয়া।
ওকে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
শেষ হয়ে গেল আর দিতে পারবো না, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পবিত্র জুম্মার অফার।
জি ভাইয়া।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার রেডমির গেমিং ফোন। সব থেকে যে ফোনটি আপনার রেডমি সেল করছে, যে ফোনটি দ্বারা রেডমি সবচেয়ে পপুলার হয়েছে সেটা হলো Redmi Note eight.
হুম হুম Redmi Note eight, ওকে, কত রাখবেন আজকে?
চার চৌষট্টি ডিভাইস ভাইয়া, একবারে গেমিং প্রসেসর। আজকে অফার প্রাইসে রাখবো ভাই, অবিশ্বাস্য, আপনি বিশ্বাস করবেন না ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
কত দিবেন আজকে? মাত্র পাঁচ হাজার পাঁচশো কিনা দামে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Redmi Note eight gaming phone ছয়, এটা হচ্ছে কত যে চার চৌষট্টি ডিভাইস, অবশ্যই নিতে পারেন, অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন।
কেনা দাম ভাই, কেনা দাম, একবার কেনা দাম, চার চৌষট্টি, একবার অথেন্টিক অথেন্টিক ডিভাইস ভাই।
তারপর
তারপর Huawei Nova three I.
Nova three I, okay,
জি ভাই, খুবই মানে স্মুথ একটা ফোন, ইউজ করে মজা আছে, glass body device, Note seven এর একটা ভাইব দিবে।
glass body device,
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা।
হুম কত টাকা রাখবেন? মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি ভাইয়া।
ওকে, তারপর এ ইলেভেন,
তারপর হলো স্যামসাং এ ইলেভেন, এটা পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি ভাইয়া।
হুম
যারা ফোন আপনার ইউজ করতে চায়, বারবার চার্জ দিতে সমস্যা, তাদের জন্য ফোনটা ভাইয়া কম প্রাইসের ভিতরে মাত্র চার হাজার।
ওকে, হুম মাত্র চার হাজার টাকা।
সারাদিন ফেসবুক ইউটিউব চালাবেন, কোনো প্রবলেম নাই, গেমও খেলতে পারবেন টুকটাক, অনলি চার হাজার টাকা।
হুম আজকের অফার অনলি চার হাজার। ওকে, অনলি চার হাজার টাকা স্যামসাং এর ডিভাইস,
তারপর ইনফিনিক্সের হট প্রোডাক্ট ভাই, একবার হট প্রোডাক্ট ভাই, আজকে অফার প্রাইসে দিব মাত্র চার হাজার টাকা ভাই।
হট প্রোডাক্ট। ওকে, মাত্র চার হাজার টাকা।
জি ভাই,
ভিউয়ার্স, ফোনের চার্জ নাই, কারণ সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার, কালকে বন্ধ ছিল, আজকে ফার্স্ট এই ভিডিওটা করা, অবশ্য বন্ধ থাকার কারণে অবশ্য দেখাইতে পারছি না, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন আজকের অফারে।
ইনশাআল্লাহ কোনো প্রবলেম নাই, ভিডিও কল দিলেও দেখতে পারবেন, একটু পরে সব ফোন চার্জ দিব, মাত্র চার হাজার টাকা।
ওকে ওকে আজকে কত রাখবেন এটা? মাত্র চার হাজার টাকা। তারপর কি দেখাবেন?
তারপর Samsung A zero three S ভাইয়া, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন চৌষট্টি ডিভাইস ভাই।
A zero three S, ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো, তিন চৌষট্টি ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর Redmi eight back side fingerprint পেয়ে যাবেন, চার চৌষট্টি ডিভাইস।
তারপর রেডমি এইট চার চৌষট্টি ডিভাইস ভাই, চার চৌষট্টি ডিভাইস, গেমিং ফোন কিন্তু ভাই এগুলো।
হ্যাঁ ওকে, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি এইট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন না, নিতে পারেন।
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ পুরো না।
তারপর
তারপর হলো আপনার রিয়েলমি ফাইভ,
রিয়েলমি ফাইভ, বড় একটা ডিসপ্লে ফোন।
বড় ডিসপ্লে ফোন ভাই, আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার
ওকে, কত রাখবেন আজকে? মাত্র পাঁচ হাজার টাকা। এই যে ভিউয়ার্স, চার্জ নাই কিন্তু, আমরা বলে দিচ্ছি কালকে বৃহস্পতিবার ছিল সাপ্তাহিক বন্ধ, এই কারণে ফোনে চার্জ নাই। আজকের অফারে অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা।
তারপর
তারপর হলো আপনার Realme nine, একটা খুবই আপনার demandable একটা প্রোডাক্ট, যারা একবার ইউজ করছে তারা আবার করতে চাইছে আর কি, পাওয়া যায় না সহজে এখন আর।
Realme nine, okay, Realme nine, হুম ওকে, হুম ক্যামেরাও তো ক্লিয়ার, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন।
তো ফোনটা খুব ভালো ভাই, একবার ক্লিয়ার ভাই।
আজকের অফার অনলি
আজকের অফার দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে দিব ভাই অফার একবারে সব ছাইরা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, আজকে সবই কিন্তু সাইরা দিবে ভাই, জুম্মার দিনে জুম্মার অফারে কিনতে পারবেন।
তারপরে হলো আপনার MI Note five,
হুম Note five, okay, এটা কত রাখবেন আজকে?
আজকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন দুই বত্রিশ ডিভাইস।
মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় দুই বত্রিশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফোন কিন্তু অন আছে, যেটা দেখে শুনে নিতে পারবেন অবশ্যই, অনলি তিন হাজার টাকায়। তারপর
তারপর হলো আপনার আপনার ওপো এ ষোলো, তিন বত্রিশের ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
অপো এ ষোলো, হ্যাঁ এটা তিন বত্রিশের ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ ষোলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই,
আমার ভিউয়ার্সরা যদি এই ফোনগুলো কেনে জিতবে তো?
একশো পার্সেন্ট জিতবে ভাই। আমার কাছে এরকম রেকর্ড খুব কম আছে, কেউ জিত কিনে জিতে নাই।
ওকে ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তো?
সব দিব ভাই, সব।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। তারপর
তারপর হলো আপনার ওপো এ পনেরো এস।
ও অপো এ পনেরো এস, হ্যাঁ
জি ভাইয়া, এটা বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমপিয়ারের।
পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, কত টাকায় পাবো আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা মুখ দিয়ে বের হয়ে গেছে বলে যান ভাই, পাঁচ হাজার চারশো এটা তো মুখ দিয়ে বাইরে গেছে ভাই।
ও ও পাঁচ হাজার করে দেবেন, চারশো চৌষট্টি, অনলি পাঁচ হাজার টাকায় অপো এ পনেরো এস। আপনি পাঁচ হাজার পাঁচশো দিতে চাইছিলেন, আজকের অফারে পাঁচ হাজার টাকায় কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স, এক পিসই আছে।
হ্যাঁ ভাই, এটা কিনলে আপনারা জিতবেন, আমি ঠকে গেছি।
ওকে, তারপর ভিভো ওয়াই ইলেভেন তিন বত্রিশ original phone, ওকে
তারপর ভিভো ওয়াই ইলেভেন তিন বত্রিশে ডিভাইস ভাই, original phone আর কি ভাই। অরিজিনাল বলতে আপনার এটা আর কি বাংলাদেশে ইউজ যেটা আর কি।
বাংলাদেশি ইউজ যে। কত টাকা রাখবেন আজকে?
আজকে রাখবো মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
Vivo Y eleven
Vivo Y eleven কিন্তু মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
চার হাজার টাকা,
প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, চার্জ নাই কিন্তু, বারবার বলে দিচ্ছি আপনারা অবশ্যই ভিডিও কলে ভাইয়ের সাথে কথা বলে ফোনগুলো দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভো ওয়াই বারো এস।
ভিভো ওয়াই বারো এস, ওকে তিন পিস আছে।
জি ভাই, তিন পিস আছে, যে যেই পিস নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
হুম ওকে, কত করে রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা।
এটা কি জুম্মার অফার?
আজকে জুম্মার অফার ভাই, জুম্মার কিছু দিন কেউ যাবে না খালি হাতে ভাই আজকে ইনশাল্লাহ, অনলি পাঁচ হাজার।
কেউ যাবে না খালি হাতে। ওকে, সবাই আজকে ফোন কিনতে পারবেন আজকের অফারে অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। তারপর
তারপর হলো আপনার Vivo Y twenty, একবার ফোন চার্জ দিয়ে বাসাতে বেরোবেন আর সারাদিন ইয়া করা লাগবে না,
Vivo Y টোয়েন্টি, হুম সারাদিন এদের ফোন এটা অন আছে ভিউয়ার্স, আমরা একটু দেখাই দেবো। তো কত রাখবেন এগুলো?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
ক্যামেরাও তো ভালো আছে, ক্লিয়ার আছে।
গেমিং গেম মেম করতে পারবেন, সব করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অনলি ছয় হাজার টাকা, পাওয়া যায় না কিন্তু, এক দুই পিস আছে।
এই ফোন কিন্তু পাওয়া যায় না ভাই, দুই পিস আছে, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
আজকের অফার অনলি ছয় হাজার টাকা। ওকে, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হলো আপনার সব থেকে চাহিদা সম্পূর্ণ একটা ফোন, যেই ফোনের চাহিদা সব থেকে বেশি ছিল সব সময়, A three S.
হুম okay, Oppo A three S, এই যে ভিউয়ার্স এটাও কিন্তু অন আছে, আমরা ক্যামেরা দেখা দেবো। অবশ্য আপনারা কিন্তু প্রতিটা ফোন চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
প্রত্যেকটা ফোন সবকিছু ওকে আছে ভাই, সব চেক করা আমার।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র পাঁচ চার হাজার পাঁচশো।
জি ভাই, একবার পাইকারি দাম।
অপো এ থ্রি এস পাইকারি দাম তো, পাইকারি দামে কিন্তু চার হাজার পাঁচশো টাকা Oppo A three S. Colour চাইলে কালার পাবেন, এগুলো বক্স চার্জার হবে তো?
কালার আছে, এগুলো বক্স হবে, এগুলোর সাথে চার্জার আসে না।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে তো?
জি ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। তারপর
তারপর হলো আপনার Oppo A five S.
Oppo A five S, হুম এই যে এটা চার্জ আছে, এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাইশ।
জি ভাইয়া, চার্জ আছে ফোনে, অন করা হয়নি, ছয় একশো আঠাইশ।
কত টাকা রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সব মাত্র পাঁচ হাজার টাকা।
সব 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 ওয়ারেন্টি গ্যারান্টি বক্স সহ।
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু প্রতিটা ফোনই ফুল ফ্রেশ, এটা পলি করা কিন্তু আমরা দেখাই দেবো, পলি করা, পলি উঠাইলেই নতুন। তারপর ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপর হলো আপনার ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাইশের ডিভাইস।
ওকে, এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস,
এটা দেয় ভাই আপনি একদিন চার্জ দিবেন, দুই দিন চালাইবেন, তারপর আমার কাছে আইবেন।
দুই দিন চালানো যাবে। ওকে, কত টাকা রাখবো আজকে?
আজকে অফারে রাখবো, একবারে দাম কম দিব, মাল ভালো দিব ভাই, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা,
হুম কত রাখবেন? মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হইলে ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছে, নিতে পারেন। প্রতিটা ফোনই বলবো ফ্রেশ কন্ডিশন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন।
একবারে ফ্রেশ ভাই।
তারপর ওয়াই সতেরো,
তারপর হলো ভিভো ওয়াই সতেরো, যে কয় পিস লাগবে দেওয়া যাবে, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ভাই।
ওকে,
আজকে অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এই রেটে আছে মার্কেটে এখন আর
না, এখন পর্যন্ত আমি পাইনি। অবশ্য ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাঁচ হাজার পাঁচশো, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা সেরা প্রাইস আজকে। ভিভো ওয়াই পঞ্চাশ আজকে ভাই দিব লসে।
ওয়াই ফিফটি হুম লসে দিয়ে দেবেন অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
তারপর S one pro S one, okay
তারপর Vivo S one pro S one super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, যেটাই নেন আজকে সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো, in Display fingerprint.
ওকে কত রাখবেন? হুম অনলি সাত হাজার পাঁচশো, দুইটাই তো in display fingerprint. আচ্ছা, ভিভো এস ওয়ান এর ক্যামেরা সবাই বলে অনেক সুন্দর হয়, আমি একটু দেখাই দিই।
দেন ভাই ফোন দেন,
ওকে, ফোনটা ও ফোনটা অন নাই ভিউয়ার্স, যে যাই হোক চার্জ দিলেই কিন্তু অন হবে, আপনারা কিন্তু ওকে এস ওয়ান একটা দেখা দিয়ে, একটাও চার্জ নাই ভিউয়ার্স, আপনারা শপে এসে চার্জ এখন দিবে।
এই যে এস ওয়ানটা দেখা দেন, এস ওয়ানটা দেখা দেন ভাই। কালকে ছিল বৃহস্পতিবার ভাই,
সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার আপনাদের, তাই তো?
আমাদের সাপ্তাহিক মধ্যে বৃহস্পতিবার।
ওকে, আমরা একটু এটার ক্যামেরা দেখাই দিই। এই যে এই যে এই যে ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন, ভিভো এস ওয়ান নিলেও এস ওয়ান প্রো নিলেও দুইটাই আজকে সাত হাজার পাঁচশো।
এত এত ফোন ভাই, এগুলো চার্জ দেওয়া সম্ভব না। জি জি জি।
তারপর
তারপর হলো আপনার মোটরোলা জি স্টাইলিশ জি পেন সহ, এই যে আমি নিজে একটা চালাই ভাই, দুইটা ছিল একটা আমি চালাই।
জি স্টাইলিশ জিপেন সহ, ওকে জিপেন সহ, এই যে ভাই কিন্তু নিজেই চালায় একটা, কত করে রাখবেন আজকে?
এই দেখেন, এই দেখেন, এই যে আমার, এই দেখেন আমি নিজে একটা চালাই।
এই যে ভাই, এটা কিন্তু ভাই নিজেই একটা চালায়, আপনারাও কিন্তু অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। ক্যামেরা একটু দেখাই দিব, একটু দেখাই দেবো। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন, ভাই কিন্তু নিজে এই ফোনটা চালায়। আজকের অফার অনলি বারো হাজার পাঁচশো টাকায়, ভালো ডিভাইসে কিন্তু ভাই চালায়, অবশ্যই আপনারাও নিতে পারেন মোটরোলার ডিভাইস।
ভালো না হলে ভাই কি আমি চালাইতাম না।
তারপর
তারপর হলো Samsung A thirty A A thirty one.
A thirty one, okay এটা কিন্তু in display fingerprint super AMOLED display একটা ডিভাইস।
জি ভাইয়া, জি ভাইয়া, আজকে অফার প্রাইসে অবিশ্বাস্য মাত্র বারো হাজার পাঁচশো।
কত টাকা রাখবেন আজকে? মাত্র বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
Oppo F eleven.
Oppo F eleven, ওকে এটা র্যাম রোম কত?
জি ভাইয়া, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন,
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকা রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা Oppo F eleven.
জি ভাইয়া। তো ভাই আপনার আইটেল।
আইটেল, ভিভো আইটেলের মডেলটা এটা
জি ভাইয়া, আইটেল হলো আপনার vision two, vision two plus,
vision two, vision two plus, okay দুইটাই ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
দুইটাই ফ্যাকপার ফিঙ্গার সহ।
ওকে কত টাকা রাখবেন?
আজকে রাখবো মাত্র অবিশ্বাস্য প্রাইস পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো টাকা, অনেক ওয়েট তো, অনলি পঁয়ত্রিশ।
জি ভাই, তার সাথে আছে আপনার স্যামসুংয়ের একটা ফোন আছে, এই দেখেন একবার অথেন্টিক ফোন এগুলো ভাই,
হুম অথেন্টিক ফোন এগুলো। ওকে কত করে রাখবেন এগুলো?
একবারে পঁয়ত্রিশশো ভাই, একবার জিতবো ভাই, যে কিনবো সে জিতবো,
এটাও পঁয়ত্রিশশো। ওকে যেই কিনবো সেই জিতবো, অনলি পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
পঁয়ত্রিশশো টাকা। তারপর হলো আপনার Oppo A three S, এটা হলো আপনার তিন বত্রিশের ডিভাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
Oppo A three S, okay তিন বত্রিশের ডিভাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর আইফোন এক্স আর নিজে ইউজ করেন, ওকে ওকে নিজে ইউজ করেন।
আইফোন এক্স আর, এটা নিজে ইউজ করি ভাই, বিক্রি করে দিব একবারে। এই দেখেন আমার সিম ঢুকানো
আজকে কত রাখবেন এগুলো ভাই?
ভাই, এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, শুধু ফিঙ্গার, আপনি শুধু ফেস কাজ করবে না, এছাড়া সবকিছু ওকে আছে।
একশো আঠাইশ জিবি, ওকে আজকের অফারে কত রাখবেন যেন বললেন?
আজকের অফারে রাখবো মাত্র ষোলো হাজার ভাই।
মাত্র ষোলো হাজার টাকা।
আইফোন এক্স আর ষোলো হাজার দিয়েছেন কখন আপনি?
আইফোন এক্স আর মাত্র ষোলো হাজার টাকা, ইতিহাসে সেরা প্রাইস। তারপর Google Pixel six আট একশো আঠাশের ডিভাইস
Google Pixel six আট একশো আঠাশি ডিভাইস ভাই, আজকে একটা অবিশ্বাস্য অফার দিব ভাই।
দিয়ে দেন ভাই
আজকে অবিশ্বাস্য অফারটা হলো মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা। এই যে ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস, অনলি চব্বিশ হাজার টাকা।
এটা ইন ডিসপ্লে Fingerprint.
In display fingerprint Google Pixel six কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, এই শপটি ভিজিট করতে পারেন। এই তো আজকের কালেকশন।
জি ভাই, এই আপাতত আজকের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই নিতে পারবেন। যেহেতু used phone এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, প্রত্যেকটা ফোনের নিচে আপনার স্টিকার লাগানো আছে, আপনারা এই ফোনগুলো এক সপ্তাহ ইউজ করবেন, কোনো প্রবলেম হলে direct change, শুধু Touch display ভাঙা যাবে না।
Okay, direct change. ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান Phone is On. এখানে বৃহস্পতিবার আসলে, বৃহস্পতিবার ছাড়া আসলে আমাকে পাবে।
ওকে, আর কুরিয়ার পলিসি?
আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে, ভিডিও কল দেবে, এই মতে আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা আপনার কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখানে আসলে কিন্তু তিন হাজার চার হাজার টাকায় ভালো ভালো realme, Oppo, Vivo device পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন।